হযরত আবি সুরাহিল খাজাই থেকে বলেন, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলছেন ইয়াকুলু মান উসিবা বিদামিন, যে ব্যক্তিকে হত্যা করা হলো, আও খাবালিন অথবা কোনো ব্যক্তিকে আহত করা হলো, আল খাবলো হলো খাবাল বলো কাকে বলা হয়? খাবাল বলা হয় কাকে? আহত। আল জারহ, জারহ মানে হলো কি? আহত। কোনো কিছু শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বা কোনো এক জায়গায় কি হয়ে গেছে, আহত হয়ে গেছে, এটাকে বলা হয় আহত। আঙুল কেটে লেছে, কোনো জায়গাতে তরবারি দিয়ে আঘাত, তীর দিয়ে আঘাত, এই ধরনের আঘাতকে বলা হয় আল খাবল। আল খাবল, হ্যাঁ, বেসুকুনিল বা, বেসুকুনিল বাইল মুওয়াহিদা। মুওয়াহিদা কাকে বলা হয়? ওই ও হরফ जो एक नुक्ता रखता है। मोजमा, मोजमा কাকে বলা হয়? वो हरफ जो नुक्ता रखता है, नहीं मोजमा और दो या दो से ज्यादा नुक्ता रखता है, नुक्ता रखता है दो या जो दो से ज्यादा। और एक बात है किया फावकानी किसको कहते हैं बताइए? फावकानी, फावकानी वो हरफ है जिस पर जिस जिसके ऊपर में नुक्ता हो, যার উপরে নোক্তা যে অক্ষরে তাকে বলা হয় ফাওকানি। তাহাতানি वो वो हरफ है जिसके नीचे में क्या है, नुक्ता है, फावकानी। ताहतानी। मादुला, वाय मादुला वो आओ है जो लिखने में आवे और पढ़ने में না আবে। লেখাতে আসবে দেখো ইয়া উলিল আলবাব, ইয়া উলিল আলবাব, এখানে উলিল পড়া যাবে না। এই হরফকে কি বলা হয়? ওয়াওকে ওয়ায়ে মাদুলা বলা হয়। কোনো অঙ্গ প্রত্যঙ্গ মানে আহত করা অথবা হত্যার উদ্দেশ্যে মেরেছিল, কিন্তু সেটা কি হয়ে গেল, হত্যা হলো না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিনষ্ট করে দিল। কি করলো? নষ্ট করলো। তো এরকম যদি হয় ফাহুয়া বিল খিয়ারাইনে, তার দুইটাই অপশন। কয়টা অপশন? এখন এরকম কেউ আগে আহত করে দিয়েছে, আহত করে দিলে তার অপশন কয়টা? আল্লাহ রসুল আল্লাহ পাক কি বলছেন কোরআনে, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া মান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতল ইন্নাহু কানা মানসুরা। আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহ, আল্লাহ বলছেন খবরদার তোমরা কোনো আত্মাকে হত্যা করো না। এই আত্মা মানে এই মানুষ, এই মানুষের কথা এখানে ওয়ালা তাকতুলুন নাফসা, এখানে আলিফ নাম আছে, আর নাফসু, আর নাফসু মানে মানুষ বিশেষ করে জিনকে মারতে পারবে কি? মারতে তো পারবে না। আর নাফস, আর নাফসুল ইনসান, মানুষ, যে কোনো মানুষ, ছোট হোক বড় হোক, কানা হোক খোড়া হোক অন্ধ হোক, সকলেই সমান। দাস হোক দাসী হোক মুক্ত হোক, রাজা হোক বাদশাহ হোক ফকির হোক, ধনী গরিব যে কেউ হোক সমান। কিন্তু একটা কথা আগে আমরা পড়লাম যে লা ইউক্তালু মুসলিমুন বে কাফের, কাফেরের পরিবর্তে মুসলমানকে কি করা যাবে না, হত্যা করা যাবে না, কিন্তু কি করতে হবে? দিয়াত দিতে হবে, দিয়াত দিতে হবে। দিয়াত কতটি? একশো উট। একশো উটের তিনটা ভাগ, কয়টা ভাগ?
মানে তেত্রিশটা খালিফাত সাত বছর, তেত্রিশটা ছয় বছর, তেত্রিশটা পাঁচ বছর, এভাবেই উট তিন রকমের উট দিতে। অথবা এখানে বিচারক বা ওই যেখানে ওমান কুতিলা মাজলুমান, যাকে হত্যা করা হয়েছে, ফাকাদ জাআলনা লিওয়ালিহি সুলতানান, এর সার্বিক দায় দায়িত্ব সর্বস্ব ক্ষমতা সংরক্ষণ করে কেটা? মাকতুলের অভিভাবক, মাকতুলের। এখন মনে করো একটা লোককে হত্যা করলো, যাকে হত্যা করলো, এখন এই হত্যা করলো, হত্যাকারীকে দিতে হবে। কারণ হত্যাকারী যদি একটা মহিলা হয়, হত্যাকারী যদি কি হয়, একজন মহিলা হয়, তাহলে এর আকল বলা হয়, এর দিয়াত কে দিবে? তার কে দিবে? ওর ওর বর ওর ই দিবে না, ওর স্বামী বা স্বামীর পক্ষ লোকজন, কেউ বংশের লোকজন দিবে না, দিবে কেটা? মহিলার আত্মীয় স্বজন তাকে তাকে লাগবে। কারণ একজন মহিলা খোঁটার জোরে বাসড়া কোদে, কথা আছে না? একজন মহিলা সে সব সময় বাপ মায়ের গরমে, বাপ মায়ের মানে প্ররোচনায়, বাপ মায়ের বংশের ভাইয়ের ক্ষমতার কারণ ক্ষমতার প্রয়োগ ঘটায়। কি করে? ক্ষমতার প্রয়োগ করে, ক্ষমতা খাটায়। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে একজন মহিলা আর একজন মহিলাকে একটা তাঁবুর খুঁটি দিয়ে মেরে দিয়েছিল। মারার পর ওর পেটে জানিন ছিল। জানিন মানে কি? জানিন মানে পেটের বাচ্চা। জাবহ উম্মেহি মা জাবহুল জানিনে মা উম্মেহি, জাবহুল জানিনে মা উম্মেহি। পেটে যদি কোনো বাচ্চা থাকে কোনো প্রাণীর, গরু হোক, বাছুর হোক, বলে উট হোক, বকরি হোক, জাবাহাতু উম্মি, মার জবাই করা, মাকে জবাই করা জাবাহাতুল জানিন বা জাবাহাতুল জানিনে জাবাহাতু উম্মিহি, মাকে জবাই করা মানে বাচ্চাকে জবাই করা হয়ে গেছে। এটা আবার সৌদি আরবের খায়, কিন্তু আমার দেশে কি হয় না, খায় না তো দূরের কথা। যদি কেউ শোনে, আমার বাড়িতে একবার কি হয়েছিল, গোস্ত ওই জবাই করেছে, গোস্ত নিয়েছি আমি এই রমজান মাসে দু কেজি গোস্ত নিয়ে গেছি, খুব ভালো গোস্ত। তা আমার এক আত্মীয় গোস্ত কিনে ওই ভুঁড়িটা কিনেছে, ভুঁড়ির মধ্যে দেখছে বাছুর, ওই গোস্ত থেকে গেল বাড়িতে, কেউ খায় না, কেউ খায় না। কি করবো, অন্য লোককে কোনো রকম জায়গায় খায়, কিন্তু আমার দেশে এটা চর্চা নাই। কিন্তু হালাকে আরবে এটা কি আছে, এটা গোস্তটা হলো বেশি ভালো, ওটা সুস্বাদু। এবং ওরা অনেক জায়গায় আছে যেটা ওরা ওই জেলা ওই গর্ভবতী উট উট বা মানে বকরি অথবা ওই দুম্বা, এই কুরবানির প্রাণীগুলা কি করে, ওই যেগুলা গর্ভবতী সেগুলাকে জবাই করে। তো এখানে যদি মায়ের পেটের বাচ্চাও যদি কি হয় হত্যা হয়, তাহলে ওরও কি লাগবে, একটা চমকিলে অর্থাৎ উন্নত মানের একটা গোলাম বা দাস দাসী ওকে জরিমানা লাগবে। এই যে দেয়াত, মারও লাগবে একশো উট, আর ওই বাচ্চা লাগবে কত? যেহেতু বাচ্চা মারা গেছে, মাও মারা গেছে, এই বাচ্চার জন্য আলাদা একটা গোলাম বা দাস দাসী মূল্য দিতে হবে, অথবা গাছ দাসী দিতে হবে। এখন বর্তমান বাজারে ওই সিচুয়েশন, তখনকার যুগে যেটা দেওয়া হতো, একটা গোলামের দাম কত ছিল? ছিল তো দশ হাজার দিয়ে রিয়াল, দশ হাজার দিনার অথবা পাঁচ হাজার দিনার, অনেকই ছিল তখনকার যুগে। একটা দাস কিনা হয়েছে অনেক, সালমান ফার্সি রাজি আল্লাহ তাআলা আনহুকে কিনা হয়েছে, তাকে এক তিনশোটা গাছ লাগিয়ে দিতে হয়েছে। সালমান ফার্সি তিনশোটা গাছের খেজুর ধরা অবধি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশোটা গাছ লাগালছিলেন, কিন্তু একটা বাদ দিয়ে একটা আব্দুল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা লাগালছিলেন। একটা উমর রাদিয়াল্লাহু তাআলা যখন রোপণ করলেন, এই গাছে খেজুর ধরেনি। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও কি করলেন, ওই গাছটাকে উঠিয়ে আবার লাগালেন, ওই গাছে খেজুর ধরলো। আর কিছু তীব্র, আর তীব্র একেতাত মিনাল জাহাবে, একটা স্বর্ণের একটা ঢিপা। এই স্বর্ণের ঢিপা রাবিরা অনেকে অনেক মত মত করেছেন, কমপক্ষে পাঁচ ভরি দশ ভরি হবে। এইরকম একটা স্বর্ণের মুদ্রা, স্বর্ণের একটা ঢিপা ওই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাওলাকে, ও নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল ওজনা বিল ওজন, তারপর কি আছে ওয়াল জুরুহার কেসাস, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান। আর যদি কি হয়, আল্লাহর দেওয়া বিধান এটা হলো আল আমরো কাতাবা, এখানে আল্লাহ তাআলা নির্দেশ করে ফরজ করে দিয়েছেন, লিখে দিয়েছেন, রেজিস্টার করে দিয়েছেন। বুঝা গেল কথাটা? আর এখানে ইয়া হলো যে নাম কুতুবা লেখা, এখনো কুতুবা মানে একবার রেজিস্টার করা হয়েছে। যেমন আল আমরো কিতাবুল্লাহর মধ্যে, কালামুল্লাহর মধ্যে যতগুলো আমরের শেখা আছে বেশিরভাগই হলো কি আল আমরো ইস্তেমালুল উজুব, আমরটা ব্যবহার হয় অজেবের জন্য। আর ওয়াজেব ফরজ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে দেয়ার আর নো ডিফারেন্স, এর মধ্যে কোনো পার্থক্য নাই। ওয়াজেব আর ফরজের মধ্যে কোনো পার্থক্য নাই। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে ওয়াজেব আর ফরজ ফরজের মধ্যে কি আছে? পার্থক্য আছে। ওয়াজেব হলো কি কাতিউদ দালালাত জন্মীয় সবুত, জন্মীয় দালালাত কাতিউস সবুত। আর ফরজ হলো কাতিউদ দালালাত কাতিউস সবুত। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ তাআলা সরাসরি বলেছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন সেটা বাস্তবায়ন করেছেন। কিন্তু আল্লাহ তাআলা এমন কিছু বলেছেন যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বাস্তবায়ন নাই, অথবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নির্দেশ দিয়েছেন, নিজে নির্দেশ দিয়েছেন, আবার সেটা কি করেছেন, বাস্তবায়নও করেছেন। তো এরকম অনেক কিছু আছে যেগুলা ওয়াজিব এবং কাতিউদ দালালাত জন্মীয় সবুত, জন্মীয় দালালাত কাতিউদ সবুত, এর মধ্যে কি আছে এই এই দুটা অপশন আছে, হয় ওয়াজিব নাই ফরজ। কিন্তু আল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো বলেছেন সেগুলো করলে কবি সবই হলো কি ফরজ। এই নাফসের বদলে নাফস, মানুষের কোনো আত্মাকে হত্যা করলে আত্মার বদলে আত্মা, যে যাকে হত্যা করবেন তাকেই হত্যা করতে হবে। অথবা নাক, কান, হ্যাঁ চোখ, এসব যা জিনিস যদি যতটুকু করবে অতটুকু তার কি করবে, দাঁত, দাঁতও কি করবে ওই অনুভবেই আমার সিন্না বিষ সিন্নে, দাঁতের বদল দাঁত, এইভাবে আল্লাহ তাআলা লিখেছেন। হয় সে কি করবে, এই যে খালি আল্লাহ যে লিখেছেন যেভাবে যেভাবে আল্লাহ নির্দেশ করেছেন, কেসাস নিবে, কেসাস নিবে ওই মাকতুলের অভিভাবক কাতেলের কাছ থেকে কি নেবে, বা ওই চারে যে ব্যক্তি হত্যা আহত করলো এই আহত ব্যক্তিকে না আহতকারী ব্যক্তিকে, এই আহত মানে আহত ব্যক্তির যে অভিভাবক আছে ঠিক ওইভাবে তার কাছ থেকে কি করবে, দাঁত একটা ভাঙলে একটা দাঁত ভেঙে দিবে। যাহা যেভাবে সে মানে আহত করেছে ঠিক ওইভাবে অনুরূপভাবে আহত করতে হবে। আই ইউক্তাসা, তার কাছ থেকে নেওয়া হবে কেসাস, আর ইউফা, অথবা তাকে কি করবে, ক্ষমা করে দিবে। তাহলে ওকে কয়টা হলো? এক নম্বরে তাকে হয় মানে তার প্রতিশোধ নেবে, কেসাস নেবে, দ্বিতীয় নম্বর তাকে ক্ষমা করে। তাহলে কয়টা? দুটা হলো। আও ইয়া খোদাল আখলা, অথবা কেসাসও নেবে না, ক্ষমাও করবে না, আও ইয়া খোদাল আখলা, অথবা কি করবে, আও ইয়া খোজাল আকলা, দিয়াত নিবে। আকলা মানে কি? দিয়াত। এই দিয়াত গ্রহণ করবে। দিয়াত হলো কি? যে পরিমাণ পরিমাণ। একটা দাঁত ভাঙলে কয়টা নিবে? হ্যাঁ, একটা দাঁত ভাঙলে একটা দাঁত ভেঙে দিবে। কিন্তু একটা দাঁত ভাঙলে কয়টা উট? দশটা উট লাগবে। কয়টা লাগবে? দশটা। দুটা দাঁত ভাঙলে বিশটা। অনুভব ফাইন আখাদা মিন জালিকা সাইয়ান, যে কোনো এই তিনটার মধ্যে যে কোনো একটা নেয়, ক্ষমা করার ক্ষমা করে দিল, অথবা প্রতিশোধ নিল, অথবা দিয়াত নিল। ফাইন আখাদা মিন জালিকা সাইয়ান, এই তিনটার মধ্যে যে কোনো একটা নিবে, নেওয়ার পরে সুম্মা আদা বাদা জালিকা ফালাহুন নারু খালিদান ফিহা মুখাল্লাদান আবাদান। এই লোকটা, যে লোকটা ক্ষমতাশীল, ওর কাছ থেকে হ্যাঁ দিয়াত নিল, ক্ষমাও করলো, আবার তাকে কি করলো, দিয়াত নিল, ক্ষমাও করলো, আবার তাকে কি করলো, প্রতিশোধ নিল, তিনটাই নিল। অথবা ক্ষমা করার পরে দিয়াত নিল, অথবা দিয়াত নেওয়ার পর তাকে প্রতিশোধ নিল। এইভাবে যদি একটা ছাড়া যদি আরো দুটা ওই চতুর্থ নম্বরটা লে যায়, মানে এই তিনটা অপশনের মধ্যে আর চার আর চতুর্থ নম্বর বাড়তে গেলে যে কোনো একটা গ্রহণ করতে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালাহুন নার, তার জন্য জাহান্নামের আগুন, খালেদান, হ্যাঁ এ নার ইসহাল মেকে, এ হলো কি, এটা হলো হাল, কি খালেদান, ফালাহুন নার, এই নার হলো জুলহাল, খালেদান হলো হাল। এস এই কি হলো, নারটা হলো তার জন্য চিরস্থায়ী। অথবা আই ফালাহু, আই ফাহুয়া ফি, আই ফাহুয়া খালেদান, ফাহুয়ার হুয়া জামির যে ফালাহু আছে হুয়া জামির, এ হুয়া জামির জুলহাল, এই খালেদান হলো হাল। ओ इस हाल के इस हाल में जहन्नम में क्या होगा, हाँ हमेशा रहेगा, फी है उस जहन्नम में मुखल्लदान, খালেদান যে নিজস্ব নিজে থাকবে, মুখাল্লাদান যাকে কি করা হবে, চিরস্থায়ী করা হবে। আবাদান, এটা হলো তারই একটা কি আরো তাকিদ, আরো কি তাকিদ, একবারে ছাড়া পাবে না। তাহলে এটা খুব সাবধান।